তাহলে অপরচুনিটি তো আসছে।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ স্যার।
তা প্র্যাকটিস করতে হবে তো।
কি হবে স্যার, আমার একাডেমিক তো।
তোমার একাডেমিক নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হ্যাঁ স্যার বলুন।
তোমাকে খালি একটু প্র্যাকটিস করে নিতে হবে, আমাদের সাথে এসে একটু প্র্যাকটিস করে নাও।
হ্যাঁ।
রোজ 7টার সময় আসছি, অনেকদিন ধরে চেষ্টা করে তোমাকে পাচ্ছি না খুঁজে।
আচ্ছা স্যার, আমি আপনার কাছে। হ্যাঁ, আমি একটু ব্যস্ত ছিলাম কদিন ধরে।
আমি ফোন করেছি অনেকবার। হ্যাঁ, আমি অনেকবার ফোন করেছিলাম।
হ্যাঁ স্যার, আমি আপনার কাছে ফোন করবো আপনার কাছে।
আর কি খবর হলো?
আমি কদিন ধরে খুব ব্যস্ত ছিলাম, পরে ফোন করে নেবো আপনার কাছে।
হ্যাঁ, মধুমিতাদের বাড়ি গেছিলাম, কথা হয়েছে?
ও আচ্ছা। আচ্ছা।
মধুমিতার বাড়িতে গেছিলাম, ও ছোট
না, মধুমিতাদির সঙ্গে অনেকদিন কথা হয়নি।
কথা হয় না। ও তো জলপাইগুড়িতে আছে, ময়নাগুড়ি, ময়নাগুড়ি।
ও।
ভালো, এগুলো শুনেও ভালো লাগে, বুঝলে তো? আচ্ছা শোনো রিয়া, আমরা এখন ক্লাসে আছি তো, বুঝলে?
হ্যাঁ স্যার।
তুমি নেক্সট দিন, নেক্সট আমরা রোজ 7টার সময় আসি লাইভে, ঠিক আছে?
হ্যাঁ স্যার। আচ্ছা। আচ্ছা।
তুমি প্রিপারেশন নিয়ে জয়েন নেবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, এই লেফট হয়ে যাও, আমি নেক্সট আরেকজনকে নিই।
হ্যাঁ।
স্যার আমি রেডি আছি, হতে পারে।
কি আছে, কি আছে লাইনে?
স্যার নবীনুর ইসলাম, আজকে আমি আপনার এটা দেখলাম।
আচ্ছা আসেন, আপনি ভিডিও অডিও অন করেন।
স্যার হচ্ছে। স্যার আমি কি ভেতরে আসতে পারি?
হ্যাঁ আসুন।
ধন্যবাদ।
আচ্ছা আপনার ডেমো টিচিংটা আগে দেখবো।
স্যার আমি তৃতীয় শ্রেণী থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের আজ ধানের খেতে গানটির উপর ডেমো দিতে চাই।
আচ্ছা দাও।
ধন্যবাদ স্যার আমাকে ডেমো দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। সুপ্রভাত, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? বাহ, আজ তো বেশ খুশি খুশি। তা কি ব্যাপার, মনে পড়েছে কাল আমি তোমাদের কি শিখিয়েছিলাম, আজকে কি শেখাতে চেয়েছিলাম মনে করো? ইয়েস, আজ আমরা কিন্তু গান শিখবো।
তাই না? কার গান বলেছিলাম বলো তো? রবীন্দ্রনাথ ঠাকুরের। বাহ, তোমরা তো খুব বেশ ভালো ছেলে মেয়ে, হ্যাঁ, সবকিছু মনে করে নিচ্ছ। আজকে কিন্তু তাহলে মন দিয়ে আমার কথা কিন্তু শুনবে, হ্যাঁ? আজকে কিন্তু আমি তোমাদের শিখিয়ে দেবো কেমন করে গান বলতে হয়, কেমন করে নাচ করতে হয়, তাই না? তোমরা দেখবে খুব মজা লাগবে। আজ আমরা খুব মজা করে ক্লাসটা করব, তাই সবাই কিন্তু খুব ভালো করে আমার কথা শুনবে, কেউ কিন্তু দুষ্টুমি করবে না, তাহলে কিন্তু দেখবে কিছুই শিখতে পারবে না। বাবা, বলো তো তোমরা কোন শ্রেণীতে পড়ো? ইয়েস, তৃতীয়। আজকে তারিখ কে বলবে? হ্যাঁ, আচ্ছা সম্মান তুমি বলবে, বলো, ঠিক করে বলবে কিন্তু, তাহলে ভুল করবে না। আচ্ছা, আজকে হলো 3 তারিখ, কোন মাস? 11 মাস, সাল ইয়েস 2025। বাহ, খুব ভালো।
আপনি টিচার না? আপনি টিচার না?
হ্যাঁ,
আপনি টিচার তো, না প্যারা টিচার?
হুম, টিচার,
কি কি টিচার?
প্রাইমারি স্কুলের।
প্রাইমারি স্কুলে কি পার্মানেন্ট টিচার তো না?
না, আমি চাকরি করি না স্যার, আমি তো ডেমো দিচ্ছিলাম।
ডেমো দিচ্ছিলেন ঠিক আছে, আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি টিচার হয়তো কোনো স্কুলে, স্কুল টিচার লাগছে।
না স্যার।
আচ্ছা ঠিক আছে, ডেমো দেন। ঠিক আছে, ডেমো দেন, কন্টিনিউ করেন।
আচ্ছা, এবার আচ্ছা, তোমাদের বাংলা পড়তে সবার ভালো লাগে তো? বাহ, খুব ভালো। বাংলা পড়তে ভালো লাগে, তাই না? আজকে কিন্তু একদম সবাই মন দিয়ে আমার পড়াটা দেখবে, ঠিক আছে? তোমাদের খুব ভালো লাগবে, দেখবে খুব মজা লাগছে। আমি কিন্তু আজ খুব সুন্দর করে তোমাদের গানটাকে শেখাবো, এত সুন্দর করে শেখাবো না, তোমাদের খুব ভালো লাগবে, তাই না? বলো গানটার নাম কি? বলো বলো আমার সাথে সাথে। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছো, বলো। ইয়েস, আর ধানের খেতে। Very very good. আজ কিন্তু আমরা সম্পূর্ণটা শিখবো না, হ্যাঁ? আজ আমরা প্রথম 4 লাইন ভালো করে শিখবো আর বুঝবো, না হলে তো পুরোটা শিখলে আবার একটু গোলমাল পাকিয়ে যাবে, তাই না? তাই আমরা আজকে কি করব, প্রথম 4 লাইন শিখবো, ঠিক আছে? তাহলে এবার কিন্তু মনোযোগ দিয়ে সবাই শুনবে। যদি না ভালো করে শোনো না, ভালো করে কিন্তু শিখতে পারবে না। আর এরপরের দিন যখন আমি পড়াটা ধরবো তাহলে বলতে পারবে না, তাহলে গুড গার্ল গুড বয় হতে পারবে না। তাহলে চলো ভালো করে শুনো, সবাই আগে ভালো করে শুনে নেবে, তারপরে আমি কি করব, তোমাদের একটা লাইন ধরে ধরে বলে শিখিয়ে দেবো, ঠিক আছে? তারপরে লাস্টের দিকে আমরা সবাই একসাথে গানটা করে নেবো, তাহলে তোমাদের বোঝাও হয়ে যাবে আর শেখাও হয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক।
আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরির খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরির খেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরির খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরির খেলা। আজ ভ্রমর বলে মধু খেতে উড়ে বেড়ায় আলোয় মেতে। আজ কিসের তরে নদীর চরে চোখা চোখির মেলা। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরির খেলা। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরির খেলা। কি কেমন লাগলো? ভালো লেগেছে তো? বাহ, খুব ভালো। এখন তো বেশ খুশি খুশি, তাই না? তাহলে এবার আমরা পড়াটাকে বুঝি চলো, তাই তো?
ঠিক আছে স্যার, স্যার ঠিক আছে স্যার।
ওকে।
বলছি ক্লাসটা 40 মিনিটের ক্লাসটার জন্য আপনি সময় পাবেন 2.5 মিনিট, ঠিক আছে? টোটাল সময়টা পাবেন আপনি 2.5 মিনিট। তা 2.5 মিনিটে আপনি ডেমো টিচিংটা বুঝতে পারছেন কতটা ওটাকে কম্প্যাক্ট করতে হবে? আপনাকে ফার্স্ট বলতে হবে ওদের সামনে, কেন পুরো পুরো ম্যাটারটা আপনাকে ডেলিভারি দিতে হবে তো। আপনি বলেন না আপনারটা কতক্ষণের আছে, আপনি নিজে বলেন কতক্ষণের আছে আপনার এই যে ডেমো টিচিং ক্লাসটা কত সময়?
আমি স্যার 10 মিনিট, আমি 10 মিনিট ভেবে পড়ছি।
না না না, আপনি কি করে ভাবলেন যে 10 মিনিট? আপনি টোটাল ইন্টারভিউর জন্য সময় পাবেন 5 মিনিট, তার মধ্যে 2.5 মিনিট টিচিং আর 2.5 মিনিট আপনার স্কিল সম্পর্কে বলা। আরো আপনার আপনার টপিকটা বোঝানো নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে? কিন্তু আরো কম্প্যাক্ট করে নিতে হবে। বোঝানোর টেকনিকে কোনো অসুবিধা নেই, একদম ওকে ওকে। আপনাকে টিচারই লাগছে, ঠিক আছে? আপনার এই পার্সোনালিটি বলে আমি বললাম তখন, ঠিক আছে? এই বাচ্চাদের সাথে যে অ্যাক্টিভ পার্টিসিপেশন না, এই জায়গাটার জন্য আপনি বেরিয়ে যাবেন, ঠিক আছে? তা ইন্টারভিউর জন্য প্রস্তুত? তা কোথাও একটু বসে নেন নাকি
হ্যাঁ।
পার্সোনাল ইন্টারভিউটা নিই?
বলুন, আপনার আপনার সম্পর্কে বলুন।
ধন্যবাদ স্যার নিজের সম্পর্কে কিছু বলবার সুযোগ দেওয়ার জন্য। আমার নাম নবীনুর ইসলাম। আমি মালদা জেলার গাজল থানার অন্তর্গত উত্তর রহিমপুর নামে একটি ছোট গ্রাম থেকে এসেছি। আমি 2014 সালে মাধ্যমিক পাশ করেছি, 2016 সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছি। তারপরে প্রাথমিক স্কুলে শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে 2016 থেকে 2018 শিক্ষাবর্ষে ডিএলএড কমপ্লিট করেছি। তারপরে স্যার 2021 সালে স্নাতক পাশ করি এবং 2023 সালে স্নাতকোত্তর পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হই। এখন স্যার আমি ছোট ছোট বাচ্চাদের একটু লেখা শেখাই, আর ওদের সাথে পড়া পড়া খেলা চলে আমার সারাদিনে, টুকটাক করে এইভাবে চলছে। আর তার সাথে সাথে আমি নাচ গান কবিতা আবৃত্তি এই সমস্ত বিষয় বাচ্চাদের শেখাতে ভালোবাসি। তাই সুযোগ পেলে সেগুলো আমি তাদেরকে শেখাই এবং তারা বিভিন্ন প্রতিযোগিতায় পার্টিসিপেট করে, কোথাও অংশগ্রহণ করে এবং প্রথম দ্বিতীয় তৃতীয় হতে পারলে আমার খুব আনন্দ লাগে। এভাবে স্যার এখন সময় কেটে যাচ্ছে।
তোমার পেট তোমার পেটটা কি করে চলে?
স্যার আমি টিউশন পড়াই ছোট বাচ্চাদের।
কত হয় আসে মাসে ওখান থেকে?
3000 থেকে 4000 সামথিং।
3,000 থেকে 4,000 তোমার এক মাস চলে যায়?
না স্যার, বাড়ি থেকে হেল্প পাই।
আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
দুই ভাই।
বাবা কি করেন?
প্রাথমিক স্কুলের শিক্ষক ছিলেন, এখন অবসর নিয়েছেন।
আচ্ছা, কোন স্কুলে ছিলেন?
অর্ধহিল প্রাথমিক বিদ্যালয়।
কত কত সালে স্থাপিত ওটা?
কি স্যার?
কত সালে স্থাপিত হয়েছে?
স্কুলটা?
হুম।
ওটা স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা, তুমি কোন প্রাইমারি স্কুলে পড়তে? বাবার স্কুলে?
আমি বাবার প্রাইমারি স্কুলেই পড়তাম, কিন্তু আমার
হ্যাঁ, বাবা বাবার স্কুলে পড়তে, এটাই হওয়া উচিত। আচ্ছা বলো তো আমাকে, কত দূর পর পর প্রাইমারি স্কুল থাকে? কত কিলোমিটার পর পর?
1 কিলোমিটার পর পর।
শিওর?
স্যার এটা হচ্ছে স্যার আমাদের যে ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক, সেখানে সরি স্যার, মানে এটা ওই ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক না, রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুযায়ী 1 কিলোমিটার অন্তর অন্তর প্রাথমিক বিদ্যালয় প্রস্তাব দেওয়া হয়েছিল।
আচ্ছা, তাহলে রাইট টু এডুকেশন সম্পর্কে একটু বলো।
Right to Education Act sir, এই অ্যাক্টটি আমাদের মানে দেশে লাগু হয় ২০০৯ সালে এবং ২০১০ সালের জানুয়ারি মাসের ১ তারিখ থেকে এটি কার্যকর করা হয়। এই অ্যাক্ট অনুযায়ী ৬ থেকে ১৪ বছর বয়স পর্যন্ত প্রত্যেকটা শিশুকে বিনামূল্যে এবং বাধ্যতামূলক রাষ্ট্রকে দায়িত্ব নিয়ে শিক্ষা দিতে হবে। এটা তাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে।
এইটুকুই ছিল?
আরও স্যার বলতে গেলে যদি শিশুটি প্রতিবন্ধী হয় তাহলে সেক্ষেত্রে তাকে ৬ থেকে ১৮ বছর বয়স পর্যন্ত তার প্রাক প্রাথমিক থেকে যে অষ্টম শ্রেণী অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের পড়াশোনা সেটা শেষ করার সুযোগ থাকবে। স্কুল টিচারদের হচ্ছে শিক্ষাদানের জন্য তাদের ট্রেনিং প্রাপ্ত হতে হবে। এই মুহূর্তে স্যার এটুকুই মনে পড়ছে।
আচ্ছা, সিডাব্লিউএসএন কি?
CW
SN
হ্যাঁ sir, children with special need.
কি? এই স্পেশাল গুলো কি, এটা একটু বোঝাও।
বিশেষ চাহিদা সম্পন্ন শিশু অর্থাৎ যে সমস্ত শিশু কোনো একটি বিষয়ে প্রতিবন্ধকতা রয়েছে কিন্তু আরো অন্যান্য দিক দিয়ে শিশুটি স্বাভাবিক, তাকে তার চাহিদা অনুযায়ী পাঠদান যে দেওয়ার যে কৌশল, যে তাদের যে পাঠদান দেওয়া হয়, এই সমস্ত শিশুদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলা হয়।
হয় এগুলো স্কুলে হয়? কোন স্কুলে দেখেছো?
স্যার হ্যাঁ, অনেক স্কুলে লক্ষ্য করি, যেমন আমি যে স্কুলে আমার
অনেক স্কুলে, তোমার স্কুলে, তুমি যে স্কুলে পড়তে সেই স্কুলে?
সেই স্কুলে স্যার লক্ষ্য করিনি, কিন্তু যে স্কুলে আমি ট্রেনিং নিতে গেছিলাম, রাঙাভিটা প্রাথমিক বিদ্যালয় যেটা গাজোলে অবস্থিত, সেই স্কুলে আমি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুকে পেয়েছিলাম এবং আমি তাদের পড়িয়েওছিলাম।
অন্ধ বাচ্চাদের কি করে পড়াও যারা দৃষ্টিহীন?
সেই শিশুটি অন্ধ ছিল না, মানে মানসিক একটু ই ছিল।
না না না, তোমাকে একটা দৃষ্টিহীন শিশু দেওয়া হলো, তুমি তাকে কিভাবে পড়াবে?
স্যার দৃষ্টিহীন শিশুদের পড়ানোর পদ্ধতি হলো ব্রেইল। তো যেহেতু আমার ব্রেইল সম্বন্ধে তেমন কোনো ধারণা নেই, কিন্তু আরেকটা বিষয় হলো তাদের যে তাদের স্মৃতিশক্তি বিষয়।
একটা মিনিট, একটা মিনিট, একটা দৃষ্টিহীন শিশুকে মেঘের কনসেপ্টটা কি করে বোঝাবে?
স্যার একটি দৃষ্টিহীন শিশুকে মেঘের গল্প আমি এভাবে বোঝাবো যে তুমি কোনোদিন আকাশ থেকে কোনো শব্দ শুনতে পেয়েছো? কি কি কেমন কেমন শব্দ শুনতে পেয়েছো বলো? তো যেটা হচ্ছে একদম খুব তীক্ষ্ণ একটা আওয়াজ হয়, সেটাকে কি বলা হয় জানো? সেটাকে বাজ বলা হয়। একটা দেখবে গুড়গুড় গুড়গুড় করে একদম ভিতর থেকে ফেঁপে ফেঁপে একটা আওয়াজ হয়, শুনতে পেয়েছো?
আচ্ছা, আর আর পিডাব্লিউডি অ্যাক্টে কতগুলো টাইপের ডিসেবিলিটির কথা বলা আছে? প্রথমে আর পিডাব্লিউডি তে কি বলো? পিডাব্লিউডি কি?
দুঃখিত স্যার এই বিষয়টি।
পিডাব্লিউডি তাহলে শুধু পিডাব্লিউডি 2016?
না।
না স্যার, এই বিষয়টা আমার জানা নেই।
আচ্ছা ঠিক আছে, বলো, তোমার কোনো কোশ্চেন আছে আমাকে?
হ্যাঁ স্যার, আমার ওই ডেমোটা নিয়ে আমি একটু বলতে চাইছিলাম স্যার, ডেমোটা মানে কিভাবে করতে বলছে?
আর তুমি আরো মানে তোমাকে আরো ফাস্ট বলতে লাগবে, আরো তাড়াতাড়ি বলতে লাগবে, কেন একটা 40 মিনিটের ক্লাস তুমি 2.5 মিনিটে কভার করতে হবে পুরোটা, তো তুমি কিভাবে করবে বলো? ঠিক আছে, তাও 2.5 মিনিট কম সময় না, একটা টপিক ডেলিভারি দেওয়ার জন্য 2.5 মিনিট যথেষ্ট, কেন আমাদের কনসেন্ট্রেশন থাকেই 6 সেকেন্ড, এটা খুব ভালো করে জানো। আর সাবজেক্টের কভারেজ আছে তোমার, ঠিক আছে, তোমার চাকরি হবে। কিন্তু বিষয়টা হচ্ছে তুমি এই যে যে জিনিসগুলো আছে পিডাব্লিউডি আরপিডাব্লিউডি তুমি দেখো ঢোকাচ্ছ, ক্রস কোশ্চেনে ঢুকছে না, তুমি তো ঢোকাচ্ছ এগুলোকে। যদি একজন পরীক্ষককে বা ইন্টারভিউয়ারকে কোনো একটা জিনিসের ভেতরে ঢোকাতে হয়, হ্যাঁ, তাহলে তার ভেতরটা জেনে আসতে হবে, যাতে ওখান থেকে ক্রস কোশ্চেন করলে তুমি অ্যান্সার দিতে পারো। আমি কিন্তু তোমার কথা থেকেই ঢুকলাম, স্পেশাল এডুকেশনে কিন্তু তোমার কথা থেকেই ঢুকলাম, বুঝতে পেরেছো? খেয়াল করেছো? আমরা রোজ
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি। এটা আমাকে কাউন্টার প্রশ্ন করা হলো, আমি দেখে নিব মোবাইলে। স্যার কি বললেন, PW?
PWD act, chat GPT খুলবে? চ্যাট জিপিটিতে খুলে জানো এআই করতে পারো? চ্যাট জিপিটি করতে পারো?
না স্যার, এআইটা আমার ওগুলো তো আমাদের সময় ছিল না।
ও আচ্ছা, ঠিক আছে, তুমি তোমার মতো সার্চ করে দেখো পেয়ে যাবে, গুগলে সার্চ করে পেয়ে যাবে, ওখানে তো জেমিনি এআই। তাহলে কম্পিউটার সম্পর্কে কোনো নলেজ নেই?
আচ্ছা, আরেকটা স্যার কি বলতে চাইছি স্যার, আমার ওবিসি এ 26.99 রয়েছে, তো কেমন স্যার, কি কেমন কেমন কি করতে হবে আমাকে?
যথেষ্ট চান্স আছে, যথেষ্ট চান্স আছে।
স্যার আমাকে আর একটা আপনার কাছে রিকোয়েস্ট ছিল, আপনি যদি একটু রাখতেন। আমার একটা না এক্সট্রা কারিকুলামের সার্টিফিকেট রয়েছে, তো আমি সেটা আপনাকে একটু পাঠাতে চাইছিলাম পার্সোনালি, যদি একটু দেখে বলতেন এই নাম্বারটা অ্যাড হতে পারে কিনা।
নাম্বার আপনি স্ক্রিনশট আমায় পাঠান, আমি দেখে বলে দিচ্ছি, রিপ্লাই দিয়ে দেবো।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
আর কিছু? আমরা রোজ 7টার সময় এই গানে আমরা মিট করি, ঠিক আছে? রোজ 7টার সময় তুমি প্র্যাকটিস করে নাও, যেদিন সুযোগ হয় সেদিন এসে আবার ইন্টারভিউ দেবে, ঠিক আছে? আমাদের ইন্টারভিউ প্রক্রিয়াটা চলতেই থাকবে, এতে কোনো অসুবিধা নেই। আর আরেকটা জিনিস, মানে যারা ডোনেশন, মানে যারা হচ্ছে ভিআইপি ডোনেশন ক্যান্ডিডেট আছে না, সেগুলোর আগে হবে, বুঝলে তো? তাদেরকে আগে ছাড়তে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
তা এখন একটু লেফট হয়ে যাও, আরেকজনকে নিই। হ্যাঁ, পায়েল চলে আসো, পায়েল, পায়েল আসো, পায়েল ভিডিওটা অন করো।
হ্যাঁ স্যার, আমি আছি।
হ্যাঁ আসো, ভিডিও অন করো।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তো আজকে কি প্রিপারেশন ঠিকঠাক আছে?
হ্যাঁ স্যার।